ডিপ্রেশনের থেকে শক্ত হয়ে উঠা মানুষগুলোকে কখনো সামনে দাঁড়িয়ে কাঁদতে দেখবেন না, বরং তাদেরকে সারাদিন হাসতে দেখবেন, আপনার পাশে থেকে আপনাকে সাপোর্ট করতে দেখবেন। এই হোঁচট খাওয়া মানুষ খুব দরকার, অত্যন্ত একবার হলেও দরকার। ধাক্কা খেলে মানুষ ম্যাচিউরড হয়, মানুষকে বোঝাতে শেখে, কাদের থেকে দূরত্ব বজায় রাখতে হবে তা বোঝাতে শেখে। এরা যদিও হোঁচট খায়, আরও শক্ত হয়, নিজেকে শান্ত করার মতো শক্তি এরা রাখে, প্রাণ খুলে হাসার অভিনয়টা পুরোদমে শিখে ওঠে। অন্যদের হাসাতে যাতে নিজেকে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ হিসেবে সবার কাছে নিজের অজান্তেই প্রাণোচ্ছল হাসি দিয়ে পরিচয় দিতে জানে। এরা একা একা কাঁদে, লুকিয়ে গোপনে, রাতে, গভীর রাতে। এরা যখন খুব মানসিকভাবে টায়ার্ড ফিল করে তখনই কাঁদে। সারাদিন এর অক্লান্ত সুখী হওয়ার অভিনয়ে পরিশ্রম করার পর রাতে যখন একা হয় তখন একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া এরা আর কারো কাছেই ঠাঁই পায় না। চিৎকার করে এরা কাঁদতে চায়, তবে মুখ বুঝেই কাঁদে। কেউ ভুল করে কাঁদতে দেখে ফেললেই বালিশে মুখ বুজে চোখ শুকিয়ে নিয়ে মাথা তুলে অভিনয় করে বলে, ওফ, চোখে খুব জ্বালা করছে, এক্ষুনি জল বেরোবে। এরা আবার পরে কিন্তু উঠেও দাঁড়ায়, মনে মনে বলে, আর পারছি না, খুব ক্লান্ত লাগছে। তারপরও সামান্য কাঁদে, আর সামান্য কেঁদেই নিজেকে আবার শক্ত বানিয়ে তোলে। দিব্যি কাটিয়ে দেয় সময়। এরা এরকম অভিনয় করেই তাদের দিন পার করে। এই ধরনের মানুষ আমাদের সমাজে অনেক, অভাব নেই। এই ধরনের মানুষ মন থেকে অনেক ভালো হয়। আমি আপনাদের সাথে গল্প করতে করতে রান্না করতেছি। ডাল রান্না করলাম, ডালটা একটু কষাই নিয়ে রান্না করলাম আজকে। আর মূলা শাক ভাজি করতেছি। মূলা শাক ভাজি আমার খুব পছন্দ। ডাল, মূলা শাক ভাজি, ডিম ভাজা আজকে আমার সারাদিনের আয়োজন। সারাদিনে একটা মেয়ের অনেক কাজ করতে হয়, অনেক চিন্তাভাবনা করে কাজ করতে হয়। এই তো আমার ডাল রান্নাও হয়ে গেছে, মূলা শাক ভাজিও হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। পরে ভাত খাওয়ার আগে ডিমটা ভাজে নিব। এই তো আজকে আমার সারাদিনের আয়োজন, মূলা শাক ভাজি আর ডিম। মূলা শাকটা তুলে নিচ্ছি। আল্লাহ হাফেজ।